নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, কর্কট রাশির জাতক বা জাতিকাদের আজকের এই ভিডিওটি অনেকটাই আপনাদের লাইফে লাইফে কিন্তু গ্রোথ যোগাবেই যোগাবে। আজকে বিশেষ সমস্যার কথা আপনাদের সামনে উপস্থাপন করব এবং তার পাশাপাশি আপনাদের সমস্যার সমাধানের কথাও আপনাদের সামনে তুলে দিয়ে যাওয়ার চেষ্টা করব, অর্থাৎ প্রেডিকশন অ্যান্ড রেমেডি। আপনার জীবনে চলতে গেলে কোন কোন গ্রহের সাপোর্ট অতি অবশ্যই প্রয়োজন। আমি তো মনে করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং তিন থেকে চারটি মাস আমার নিয়ম মতো আপনারা কাজটা করে যান, দেখবেন আপনাদের জীবনের যদি কারোর প্রবলেম থাকে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। কারণ কর্কট রাশি জাতক বা জাতিকাদের ইতিমধ্যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনার প্রচুর সংখ্যক মানুষ দেখেছেন। তো শুধু সমস্যার কথা বলে susanta sastri কোনোদিনের জন্যই কিন্তু বেরিয়ে যায় না। আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনার বাড়িতে বসে যাতে কিছু করতে পারেন সমস্যার সমাধান। তা আজকের আপনাদের কেন প্রবলেমগুলো হচ্ছে বা কেন হওয়ার সম্ভাবনা থাকছে, আপনার লাইফে কেন এরকম হচ্ছে, কেনই বারবার মনে হচ্ছে আমার লাইফে কেন এত দুঃখ কষ্ট একের পর এক কেন আমাকে সহ্য করতে হচ্ছে। আপনি সৎ সৎভাবে চলার টেন্ডেন্সি একটা নিয়েছেন, সৎভাবে চলার একটা শপথ আপনি নিয়েছেন, তবুও মাঝে মাঝে মনের মধ্যে উদাসীন ভাব চলে আসে, না এই পথ আর ভালো লাগছে না, সৎভাবে থেকে কি হবে, সেই তো কষ্ট আমাকে ভোগ করতেই হচ্ছে। সৎ পথের ভাতের কোনোদিন মান নেই দর্শক বন্ধু। কষ্ট করছেন, কষ্টের সফলতাও আপনি পাবেন। কিভাবে পাবেন? ইতিমধ্যে সময় শুরু হয়ে গেছে, ইতিমধ্যে সময় শুরু হয়ে গেছে। যাই হোক, তবুও দেখুন, বেশি কথা বলবো না, আসল কথাতে চলে আসে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি একটা কথা দিতে পারি, আপনার ভিডিও দেখছেন তার মানে এই নয় যে susanta sastri উল্টোপাল্টা রেমেডি আপনাদের দেবে। সঠিক বিচার অথবা বিশ্লেষণ করে, এখানে আমার জন্ম ছকটা করা আছে, কর্কট রাশির জাতক বা জাতিকাদের সাদা খাতা যদিও দেখতে পাবেন না, এবং কেন প্রবলেম হচ্ছে, কেন প্রবলেম আসছে এবং কি করলে সেখান থেকে বেরিয়ে আসবেন, সম্পূর্ণ প্রেডিকশন। আসুন সবাই মিলে আমরা আলোচনা করি। দেখুন, মকর রাশির জাতক বা জাতিকাদের জীবন কাহিনী আমি বলছি না, কিভাবে আপনার লাইফে আরো ডেভেলপমেন্ট হবে সেটা নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিন্ন আলোচনা।
প্রথমত বলি, মকর রাশির জাতক বা জাতিকাদের যদি, যাদের যাদের আমি কেন বলছি, এই দুটো বা তিনটে গ্রহের অবস্থান যাদের যাদের জন্মছকে খারাপ আছে তাদের তাদের জন্মকুণ্ডলী মনে করুন খারাপ। খারাপ মানে সবই খারাপ নয়, অর্থাৎ এই তিনটে গ্রহ যদি জন্মকুণ্ডলীতে বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত থাকে তাহলে সেই সব জাতক বা জাতিকাদের মধ্যে বিভিন্ন রকমের প্রবলেম অতি অবশ্যই ক্রিয়েট হয়। আর কারোর জন্মছকে অর্থাৎ জন্মকালীন সময়ে যদি এই তিনটে গ্রহের অবস্থান খুব ভালো থাকে তাহলে তাদের জীবনে কিছুর প্রয়োজন হয় না, অর্থাৎ ভগবান তাদের কপালে তিলক কেটে দিয়েছেন, ভাগ্য লিখে দিয়েছেন, কর্মফল দিয়ে দিয়েছেন। যে গ্রহের প্রবলেম বা গ্রহের শুভত্বের কারণের জন্য মানুষের জীবনে শুভাশুভ কিন্তু ফল অতি অবশ্যই আসে। তো যাদের খারাপ হচ্ছে তাদের বিষয়ে কে কথা বলবে? susanta sastri কথা বলবে। অতি অবশ্যই একটু কথা বলছি বেশি, আপনি লাভবান হবেন অতি অবশ্যই। যাই হোক, চলে আসুন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে উঠতে গেলে বিশেষ করে দুটো থেকে তিনটে গ্রহের বলবত্তার অতি অবশ্যই প্রয়োজন। তিনটে গ্রহ, আমি সেখান থেকে দুটো গ্রহকে তুলে নিয়ে আসলাম। সেই দুটো গ্রহ কি কি এবং সেই দুটো গ্রহ খারাপ আমরা কিভাবে বুঝব এবং আমরা কিভাবে এই গ্রহকে আমরা পাওয়ার দেব বা এই গ্রহের প্রতিকার করব, আমাদের সমস্যা থেকে আমরা উঠে আসব। তাহলে প্রথমত যদি আমি দেখি, কর্কট রাশি জাতক বা জাতিকাদের জীবনের ডেভেলপমেন্ট, ওঠানামা এবং ভাগ্যের জায়গাটাকে কন্ট্রোল করতে গেলে দেবগুরু বৃহস্পতি বলবত্তা, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ হওয়া চাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অর্থাৎ কর্কট রাশি জাতক বা জাতিকাদের অত্যন্ত শুভগ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং দেবগুরু বৃহস্পতির সাপোর্ট ছাড়া আপনার জীবনে ততটা কিন্তু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। চলছে চলছে ওইভাবে প্রত্যেকের চলবে, প্রত্যেকের চলবে, কিন্তু ভালো এবং মন্দ সেটা তো আমরা প্রত্যেককেই জানি। দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে তাহলে আপনি ভালো ফল পাবেন। জন্মকুণ্ডলিতে যদি এই দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ থাকে তাহলে জীবনে বিভিন্ন রকমের সমস্যা আমাদের লাইফে কিন্তু আমরা ভোগ করে থাকি। যারা ভোগ করছেন তারা অতি অবশ্যই কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছেন, অন্য কেউ বুঝবে না। যারা বুঝবে না উল্টোপাল্টা কমেন্ট করে বেরিয়ে যাবে, তাদেরও প্রণাম, যারা দেখবেন তাদেরও প্রণাম। যাই হোক, তাহলে আপনার জীবনের ভালো মন্দ বিচার করতে গেলে অতি অবশ্যই দেবগুরু বৃহস্পতির সাপোর্ট কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। সুশান্ত দা, কর্কট রাশির কোনোদিন ভালো হবে না। আমার এই পঁয়তাল্লিশ বছর বয়স, আমার এই তিরিশ বছর বয়স, আমি সাঁইত্রিশ বছর বয়স, এই পঞ্চাশ বছর আমি ওভারকাম করছি, তবুও আমার লাইফে আমি ততটা সফলতা দেখতে পাইনি। দুটো কারণ। এক, যদি এই দুটো কারণ একেবারেই প্রধান কারণ নয়, কারণ বলছি, হয় আপনার জন্মকুণ্ডলিতে কোনো দারিদ্র যোগ আছে বা আপনার জন্মকুণ্ডলিতে কোনো কালসর্প যোগ আছে। সুশান্ত আপনি কাটিয়ে দেবেন নয়, আপনি আমি কাটানোর কথা এখানে বলছি না, কেন হচ্ছে সেটার কথাই বলছি। হয় দারিদ্র যোগ থাকবে, না হলে লক্ষ্মী ছাড়া যোগ থাকবে, না হলে কালসর্প যোগ থাকবে। তবে এই নয় যে কালসর্প যোগ প্রত্যেকটাই খারাপ, একদমই নয়। এমন এমন মানুষ আছে কালসর্প যোগ থাকলে কিন্তু তাদের জীবনে উঠতে একটু কষ্ট হলেও তারা কিন্তু অনেক সাকসেসের শেখরে উঠে যায়। এমন সাকসেস ব্যক্তির চার্ট আছে তাদের জন্মকুণ্ডলিতে অশুভ মানে মাঙ্গলিকও আছে, কালসর্প যোগ আছে, কিন্তু তারা শিখরে কিন্তু উঠে গেছে। যদি অশুভ কালসর্প যোগ থাকে তাহলে জীবনে উঠতে দেয় না, বরংবার বাধা দেয়। আপনার হওয়া কাজ হচ্ছে না, সবার হয়ে যাচ্ছে, আপনার হচ্ছে না। আপনি ফোন করলেন, কালকে আপনার কাজটা সম্পূর্ণ হবে, সে কাজটা সকালে উঠে ফোন আসলো যে না, সে কাজটা উনি এখন করাবেন না, বা সে কাজটা আপনার এখন হচ্ছে না, টোটালি দু মাস লেট হয়ে গেল। এই যে জায়গাগুলো, তাহলে যদি অশুভ, অশুভ বলছি কিন্তু, অশুভ কালসর্প যোগ যদি থাকে এগুলো হয়ে থাকে। তার পাশাপাশি আর একটা গ্রহের গ্রহ যদি খারাপ থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলেও কিন্তু এই সমস্যাটা আসতে পারে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর একটা আছে সেটা বলছি দেবগুরু বৃহস্পতি। কারণ আপনার জন্মকুণ্ডলিতে এই দেবগুরু বৃহস্পতি যদি নিচস্থ থাকে, অর্থাৎ মনে করুন মকরে থাকলো এবং নাক্ষত্রিক নাক্ষত্রিক বিচার বিশ্লেষণ করলেন, ভাব বিচার বিশ্লেষণ করলেন, নবাংশ বিচার বিশ্লেষণ করলেন, সমস্ত রকম বিচার বিশ্লেষণ করে যদি আপনি দেখেন আপনার সেই দেবগুরু বৃহস্পতি মকরে অবস্থান করে আছে এবং কোনো গ্রহের দৃষ্টি নেই, অশুভ নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, ষষ্ঠ অষ্ট দ্বাদশ এই নক্ষত্রের একটা কানেকশন সৃষ্টি করেছে দেবগুরু বৃহস্পতি। তাহলে যে বৃহস্পতিটা আপনার জন্মকুণ্ডলীর একটা প্রধান ভিত, সেই বৃহস্পতি দেবগুরু যদি নিচস্থ বা খারাপ অবস্থায় বা অশুভ বা পাপ মধ্যাগত থাকে বা অশুভ নক্ষত্রের সাথে যুক্ত থাকে, তাহলে জীবনটা অনেকটাই দুর্বিষহ হয়ে যায়। চিন্তা নেই, আমি বলে দিয়ে যাব, সেটা করবেন। আশা রাখছি বাড়িতে বসে কিছু না কিছু সফলতা অতি অবশ্যই আপনি পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ছাড়া আপনি পাবেন না। যদিও মকর রাশি কর্কট রাশি জাতক বা জাতিকাদের দেবগুরু বৃহস্পতি সাপোর্ট অতি অবশ্যই এনাদের উপর থাকবেই থাকবে। আপনারা আগের ভিডিওটা আমার দেখেছেন, প্রচুর সংখ্যক মানুষ আপনারা দেখেছেন, আমি আর দ্বিতীয়বার রিপিট করছি না সেটা। দেবগুরু বৃহস্পতি অতি অবশ্যই সাপোর্ট থাকবে, তবে তবুও যদি কোনো অংশে খারাপ থাকে তাহলেও কিন্তু প্রবলেম সৃষ্টি করে। তার পাশাপাশি কর্কট রাশি জাতক বা জাতিকাদের জীবনে কষ্ট কেন আসে, কর্ম নিয়ে প্রবলেম কেন আসে, সবারই জীবনে ভালো হয়, আপনার বা কর্কট রাশি জাতক বা জাতিকাদের কেন ভালো হয় না?
ভালো মন্দের পিছনে আর একটা গ্রহ কিন্তু খুব দারুণভাবে যুক্ত হয়ে আছে, সেটা হচ্ছে মঙ্গল, সেনাপতি মঙ্গল। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য রাজযোগকারী গ্রহ কিন্তু সেনাপতি মঙ্গল। রাজযোগ মানে আপনার রাজা তৈরি করবে সেটা না, আপনার সমস্ত মূলের কি পেছনে, মাঙ্গলিক কিছু ঘটার পেছনে এই মঙ্গলের ভূমিকা কিন্তু অতি অবশ্যই থাকবেই থাকবে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলীটা দেখুন, আপনার জন্মকুণ্ডলীতে এই মঙ্গল যদি কর্কটেই অবস্থান করে থাকে, ষষ্ঠ অষ্ট দ্বাদশের সাথে সম্পর্ক স্থাপন করে, তাই বলে সব ষষ্ঠ অষ্ট দ্বাদশ কিন্তু খারাপ নয়, সেটা সম্পূর্ণ বিচার সাপেক্ষ। আমরা অনেক ক্ষেত্রে বলি ষষ্ঠ অষ্ট দ্বাদশ খুবই খারাপ, কিন্তু বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে ষষ্ঠ অষ্ট দ্বাদশ আদৌ কি আপনার খারাপ, নাকি এই ষষ্ঠ অষ্ট দ্বাদশ আপনার লাইফের ওঠার জন্য একটা মারাত্মক ভূমিকা পালন করবে, এটা দেখা প্রয়োজন। ওই জন্য বিচার অতি অবশ্যই প্রয়োজন। তবুও আমি গ্রহ নিয়ে কথা বলছি, এগুলো শুনুন, ভালো ফল দেবে আপনার লাইফে। তো এই যে মঙ্গল যদি কোনো অশুভ নক্ষত্রের সাথে যুক্ত থাকে তাহলে কিন্তু প্রবলেম কিছু না কিছু দেবে। আর এই মঙ্গল যদি নিচস্থ থাকে তাহলে রাজ্যকারী গ্রহ জন্মকুণ্ডলিতে বা জন্মকালীন পরিস্থিতিতে আপনার যদি সেই কর্কট রাশিতে বা কর্কট লগ্নেই যদি মঙ্গল অবস্থান করে, তাহলে কর্কটে মঙ্গল নিচস্থ হয়, মকরে মঙ্গল উচ্চস্থ হয়, বৃহস্পতি কর্কটে গিয়ে উচ্চস্থ হয়, বৃহস্পতি মকরে গিয়ে নিচস্থ হয়। তাহলে এই মঙ্গল যদি দেখেন কর্কটে উচ্চস্থ আছে, নিচস্থ, তাহলে জানবেন এই রাজযোগের যে ফলটা সেটা কিন্তু বিভিন্ন রকম প্রবলেম অতি অবশ্যই নিয়ে এসে এনে দেবে এবং কর্মের জায়গায়ও কিন্তু কিছু না কিছু প্রবলেম দেবে। কেমন প্রবলেম দেবে? আপ এবং ডাউন, আপ ডাউন আপ, এই হচ্ছে, চলছে তো ঢিক ঢিক করে চলছে, আপনি সৎ পথের মানুষ, এই যা হচ্ছে আমি বেশ ভালো আছি, খুবই ভালো কথা এটা। আপনার গুরুবলটা ভালো, যার কারণের জন্য আপনি এই জিনিসটা ভাবতে পারেন। সবাই কিন্তু ভাবতে পারে না যে না আমি অসৎ পথে আমি যাব না, যত কষ্ট হোক আমার ভালো দিন তো আসবেই আসবে। আর আপনার ভালো দিন আসার জন্য আপনি আপনার প্রচন্ড ঘাম, আপনার কপালের ঘাম আপনি মাটিতে ফেলতে রাজি আছেন এবং ফেলেওছেন। নিজের চেষ্টায়, নিজের প্রচেষ্টায়, নিজের কর্মফল এবং সৌভাগ্যের জন্যই আপনি এখনো টিকে আছেন। দেবগুরু বৃহস্পতি আপনার সাপোর্টে থাকার কারণের জন্য এবং আপনার সৎ ভাবটা এটাই আপনার জীবনে ওঠার অবলম্বন হয়ে দাঁড়াবে। হয়তো আপনি একটু লেটে হবে, আপনি একটু লেটে হবে, কিন্তু হবে অতি অবশ্যই। এবং এই মঙ্গল কথায় চলে আসে, এই মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে এই মঙ্গল এবং বৃহস্পতি একটা প্রধান ভিত, আর যার ভিতটাই যদি খারাপ থাকে তাহলে সেই বাড়িটা কিন্তু ভূমিকম্পও কিন্তু নড়বড় করবে। কেন বললাম কথাটা? এই মঙ্গল যদি খারাপ থাকে, এই মঙ্গল যদি খারাপ থাকে তাহলে আপনার শরীরটাও কিন্তু নড়াচড়া করবে। কখন করবে? রাগ, জেদ, অভিমান, কারোর কথা সহ্য হবে না, আপনার এমন একটা টেনশন চলে আসবে, বা এনি টাইম আপনি একটা মনস্ক, এক মনস্ক হয়ে একটা কাজ করছেন, মেজাজটা খুব খারাপ, কিন্তু হঠাৎ করে মেজাজ আরো বেশি পরিমাণে খারাপ হয়ে যায় কাদের? যাদের মঙ্গল নেগেটিভ থাকে, মঙ্গল যাদের খারাপ থাকে, তাহলে হঠাৎ করে রেগে যাবেন, অর্থাৎ সেই ভিতের জায়গাটা প্রবলেম। অর্থাৎ কি একটা রাগ, জেদ, অভিমান, যে একটা সহনশীলতা, মানে খারাপ দিকে নেবে না, সহনশীলতা মানে কি একটা ধৈর্যশীলতা, এই জায়গাটা কিন্তু এই জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু অনেকটাই হ্রাস পায়, অর্থাৎ কম পায়, কম থাকে যদি এই মঙ্গল খারাপ থাকে। এই রাগ, জেদ, অভিমানের কারণের জন্য সাংসারিক লাইফেও স্বামী স্ত্রী দুজনের সঙ্গে একটু প্রবলেম চলে আসে এবং ফ্যামিলির কাছেও আপনি মাঝে মাঝে কিন্তু একটা বদনামের শিকার হয়ে যান, যে আপনার সাথে কথা বলে কেন শান্তি পাওয়া যায় না, কিন্তু আপনি প্রকৃত খাঁটি মানুষ, একা থাকতে ভালোবাসেন, কষ্ট পেলে একাই কষ্ট সহ্য করতে ভালোবাসেন, কারোর সাথে আপনি শেয়ার করতে রাজি নন, মা বাবাকে খুব ভালোবাসেন কিন্তু কাউকে আপনি বুঝতে দেন না, নিজে কাঁদবেন, দরজা দিয়ে কাঁদবেন, বুক ফাটবে কিন্তু চোখ আপনার চোখ দিয়ে জল বেরাবে না। এই জায়গাগুলো আপনি কিন্তু কেউ বুঝবে না, কেউ বুঝবে না। যাই হোক, যারা প্রবলেমের মধ্যে আছেন, যারা আমি কেন বললাম, আমি তো দেখতে পাচ্ছি না কার মঙ্গল খারাপ কার বৃহস্পতি খারাপ। যদি আপনার খুব প্রবলেম মনে হয় যে না আপনার লাইফে সত্যি খুব আপনি দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আপনি চলছেন, মঙ্গল এবং এই বৃহস্পতির অতি অবশ্যই কিন্তু আমাদের এই দুটো গ্রহের আশীর্বাদ বা এই দুটো গ্রহের বলবান হওয়া অতি অবশ্যই প্রয়োজন। দেবগুরু বৃহস্পতির কৃপা লাভের জন্য আমার স্ক্রিনের ওপর যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত দাদা কতদিন করব? দিন নয়, বছর বলুন, বছর বলুন, প্রতিনিয়ত জপ করে যান। কতবার? একুশ বার করে। কখন? সকালে। প্রতিনিয়ত জপ করে যান, দেখবেন খুব ভালো হবে। একটা লাল সুতো, এই ক্ষমা করবেন সরি, একটা হলুদ সুতো, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করুন, ভালো সফলতা পাবেন।
দেখুন, একটা কাঁচা হলুদের গাঁট কোমরে বেঁধে রাখুন, প্রতি বৃহস্পতিবার করে সেটা চেঞ্জ করুন, ভালো সফলতা পাবেন। এর পাশাপাশি যদি আমি বলি মঙ্গলের কি, কিভাবে আমরা মঙ্গলের প্রতিকার করব, কি টোটকা আছে সুশান্তদা? দেখুন, যাদের মঙ্গল খারাপ আছে বা মনে করুন আপনার বৃহস্পতি মঙ্গল দুটোই খারাপ আছে, তাহলে বলবো বৃহস্পতির হলুদটা আপনি অতি অবশ্যই বাঁধুন, হলুদ সুতোটা অতি অবশ্যই উভয়ে বাঁধুন, সবাই প্রত্যেককে বাঁধুন। আর মঙ্গলের জন্য আমি একটা কথা বলতে পারি, হনুমানজির পূজা করুন প্রতি মঙ্গলবার করে। হনুমানজিকে প্রতি মঙ্গলবার করে লাড্ডু এবং নারকোল দান করুন, তাকে পুজো করুন এবং তার পায়ের যে মেটে সিঁদুর আছে সেটা আপনি কোটোতে করে নিয়ে আসুন এবং প্রতিনিয়ত কপালে ধারণ করুন। এই অশুভ মঙ্গলের ক্ষতিকারক প্রভাব থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন এবং মঙ্গল কিন্তু পাওয়ার পাবে, আপনার লাইফে নেমে আসবে সুখ, ঐশ্বর্য এবং তার পাশাপাশি মানসিক শান্তি। একটা কথা জানবেন, টোটকাগুলো প্রতিনিয়ত করে যেতে হয়। মনে করুন আপনি বাড়িতে বসে আছেন, এই মুহূর্তে কোনো গ্রহের প্রতিকার করা আপনার সামর্থ্যের মধ্যে আসে না, কিন্তু আপনি সুশান্ত শাস্ত্রীর ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনি এগুলো করে যান, আপনি এগুলো করে যান। আর আমি আপনাকে যে প্রেসক্রিপশন করে দিয়ে গেলাম, যদি আপনার কর্কট লগ্ন এবং কর্কট রাশি হয় দর্শক বন্ধু, আপনি আরো দশটা জ্যোতিষীকে দেখান, বা আপনার যদি জন্মকুণ্ডলী করা থাকে দেখুন সেই জন্মকুণ্ডলীর পিছনে বৃহস্পতি এবং মঙ্গলের প্রতিকার অতি অবশ্যই লেখা আছে, আপনি দেখে নিন। সুশান্ত শাস্ত্রীর প্রেডিকশন মানে যে আপনি ইউটিউবে দেখছেন কি প্রেডিকশন দিচ্ছে ভগবান জানে, ওটা নয়। যেটা বলবো সঠিকটা জানানোর চেষ্টা করব। তো এই যে দুটো বললাম, আর মঙ্গলের জন্য যে মন্ত্রটা আমার স্ক্রিনের ওপর যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই মন্ত্রটা প্রতিনিয়ত একুশ বার করে জপ করুন। অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গল এই দুটো মন্ত্র আপনার একটা খাতায় লিখে রাখুন এবং প্রতিনিয়ত ভক্তি ভরে আপনার ইষ্ট দেবতার সামনে জপ করুন। দেখবেন যারা প্রতিকার করতে পারছেন না, জ্যোতিষকে হস্তরেখা বা জন্মকুণ্ডলী দেখাতে পারছেন না, তারা বাড়িতে বসে করুন। আমার দীর্ঘ বিশ্বাস খুব শীঘ্র আপনি সফলতা লাভ করতে পারবেন। আপনি দেখতে পাবেন যে আপনার মনের মধ্যে সূর্যের আলোর প্রবেশ অতি অবশ্যই ধীরে ধীরে ঘটছে। চট করে কেউ বড় হতে পারে না। susanta sastri আজ বলছে, এখানে আমাকে আট বছর জ্যোতিষ নিয়ে পড়াশোনা করার পরে কিন্তু আজ আমি ক্যামেরার সামনে অন মিডিয়াতে এসে কথা বলতে পারছি। এক দুদিনে কিন্তু আসতে পারিনি।
যাই হোক, এগুলো করে যান প্রতিনিয়ত। আপনার লাইফে, আপনার সারা লাইফে বৃহস্পতি মঙ্গল অতি অবশ্যই সাপোর্ট করবে। সারা লাইফে আপনার বৃহস্পতি এবং মঙ্গলের প্রয়োজন, বৃহস্পতি মঙ্গলের সাপোর্ট প্রয়োজন। করে যান, কন্টিনিউ করে যান। প্রত্যেকে ভালো থাকুন। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি অতি অবশ্যই লাইক করুন যদি ভিডিওটি ভালো লাগে তবেই। যাই হোক, তবুও যারা ভাবছেন একবার চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন।